আপনারা জানেন গত 3 বছর যাবত আমাদের একটা আন্দোলন চলমান। বেসরকারি ট্রেইনি, রেসিডেন্ট, ডিপ্লোমা স্টুডেন্ট যারা আছে, বিএসএমএমইউ এবং বিসিপিএস এর ট্রেইনি যারা, তাদের একটা যৌক্তিক আন্দোলন, ভাতা বৃদ্ধির আন্দোলন। 2023 সালে আন্দোলনের প্রেক্ষিতেই এই শাহবাগ মোড়েই আমাদের উপর পুলিশের লাঠিচার্জ হয়েছে। পূর্ববর্তী ভিসি যিনি ছিলেন তার নির্দেশনায় আমাদের উপর তৃতীয় শ্রেণী কর্মচারীর হামলা হয়েছে। সবকিছু উপেক্ষা করে আমরা রাজপথে নেমেছি। সেই দাবির প্রেক্ষিতে আমাদের ভাতা বৃদ্ধি হয়েছে 5,000 টাকা। ওটা অনেক দিনের অনেক আন্দোলনের ফসল ছিল সেটা। আশ্বাস দেওয়া হয়েছিল যে সেই ভাতাটা আরও বৃদ্ধি হবে। এই বছর জানুয়ারি মাসে, জুলাই মাসে বিভিন্ন কিস্তিতে সেটা বৃদ্ধি করে একটা সম্মানজনক অ্যামাউন্টে নিয়ে যাওয়া হবে, যেটা হয়তো 50,000 অথবা নবম গ্রেড সমতুল্য। কিন্তু এখন পর্যন্ত মন্ত্রণালয়ে এতবার যাওয়ার পর, বারবার বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘোরার পর, আমাদের পেপারগুলো এগিয়ে নেওয়ার পরও এখন পর্যন্ত আমাদের হাতে ভাতা অথবা প্রজ্ঞাপন কোনোটাই নাই। আমরা বারবার গিয়েছি, আমাদের প্রতিনিধিরা গিয়েছে, মন্ত্রণালয়ে গিয়েছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। সচিবালয়ের দরজা আমরা পার করতে পারি না, আমাদের কথা শোনা হয় না। তাহলে কোন সে প্রজ্ঞাপন? আমাদেরকে বলা হয় হয়ে গেছে, হয়ে যাবে, আমলাতান্ত্রিক জটিলতা। কি সে জটিলতা আমরা এখন পর্যন্ত জানি না। সেই জটিলতার সমাধান হোক, আমাদের হাতে ভাতা এসে পৌঁছুক। আমরা কেউ হাসপাতাল ছেড়ে ভালো নাই। রোগীরা যেমন হাসপাতালে ভালো থাকে না, আমরা হাসপাতাল ছেড়ে ভালো থাকি না। আমাদের মেধা, আমাদের সেবার যে ধর্ম, সেটা আমরা হাসপাতালেই কাজে লাগাতে চাই। এই রাস্তা দখল করে, এই রাস্তায় মানুষের জনদুর্ভোগ তৈরি করে আমাদের কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু এতবার সংশ্লিষ্ট মহলে যাওয়া, ধর্ণা দেওয়ার পরও আমাদের দাবি যখন মেনে নেওয়া হয়নি, তখন আমরা বাধ্য হয়ে রাজপথে অবস্থান নিচ্ছি। তারপরও যদি সেই অদৃশ্য কর্তৃপক্ষের টনক নড়ে এবং আমাদের দাবি মেনে নেওয়া হয়। আমার বাসা শাহবাগ, এখানে 20,000 টাকা ভাড়া দিয়ে আমাকে থাকতে হয়। আমি ট্রেনিং করি বারডেমে। 20,000 টাকা ভাড়া দিয়ে যখন আমাকে থাকতে হয়, বাকি 5,000 টাকায় খেয়ে পরে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব না। আমার জামা কাপড় লাগে, আমার বই খাতাপত্র কিনতে হয়, আমার ট্রেনিং এর ইনস্ট্রুমেন্ট কিনতে হয়, সেই জিনিসগুলো আমি কোথা থেকে পারচেস করব? 5,000 টাকায় কি এর বেশি আর কিছু সম্ভব? আমার খাবারের বিল আসে মাসে 8,000 টাকা, সেই টাকা আমি কোথা থেকে আনবো? 25,000 টাকায় ঢাকা শহরে তো দূরে থাক, ময়মনসিংহ বলেন, পেরিফেরিতে কুমিল্লা বা বাকি যে মেডিকেলগুলো আছে, কোনো জায়গাতেই এখন সম্ভব না। ছোট বাচ্চা যাদের আছে দুধ কেনার পয়সা হচ্ছে না। আমার ট্রেনি ভাই আমার কাছ থেকে 10,000 টাকা ধার নিয়ে তার বাচ্চার ডেলিভারির খরচ দিয়েছেন। এই দুর্দশার গল্পগুলো কে শুনবে? তারা কেউ শুনতে রাজি না, বুঝতে রাজি না। আমরা যে দুর্দশার গান করেই যাচ্ছি, তারা কেউ কিছু শুনছেন না, আমাদের গুরুত্ব দিচ্ছেন না। আমরা চাই গুরুত্ব সহকারে আমাদের দাবি বিবেচনা করা হোক এবং অতি সত্বর দাবি মেনে নেওয়া হোক। আমরা দ্রুত রাস্তা ছেড়ে দেব। আমরা তো আমলাতন্ত্রের খবর জানি না। আমাদেরকে বারবারই বলা হচ্ছে এটা ফিনান্স মিনিস্ট্রিতে আছে, স্বাস্থ্য শিক্ষাতে গিয়েছে, স্বাস্থ্য শিক্ষা থেকে এটা হেলথে চাওয়া হয়েছে, এইরকম একটা আমরা বারবারই এই ধরনের অনেক আমলাতান্ত্রিক কথা শুনছি যেগুলো আমাদের চিকিৎসকদের মস্তিষ্কে খুব সহজে ধারণ করে না। কোথায় সেই আমলাতান্ত্রিক জটিলতা আমরা জানি না। বারবারই বলা হচ্ছে হয়ে গেছে, হয়ে যাবে, হচ্ছে না।
আমরা চাই দ্রুত সমাধান হোক। কোনো দুর্বিসন্ধি থাকতেও পারে। পূর্ববর্তী ফ্যাসিবাদী সরকারের দোসর যারা বারবার আমাদের এই ভাতা বৃদ্ধির আন্দোলন স্তিমিত করে দিয়েছেন, তাদেরকেও থাকতে পারে। আমরা জানি না তারা কারা, কারা আমাদের এই ভাতা বৃদ্ধির দাবি আদায়ের পক্ষে কারা বাধা হয়ে দাঁড়াচ্ছে, আমাদের কোনো ধারণা নেই। কিন্তু আমরা বুঝতে পারছি একটা শক্তি অবশ্যই কাজ করছে যা আমাদের ভাতা আদায়ের পথে প্রধান অন্তরায়। সেই বাধা অচিরেই দূর হবে, আমরা জানি। এই যে জনদুর্ভোগ তৈরি করছি এটা আমাদের ইচ্ছাকৃত না। আমরা কোনোভাবেই কারো দৃষ্টি আকর্ষণ করতে পারছি না, তারা আমাদের সদয় দৃষ্টি দিয়ে দেখছেন না। আজকের পর আমরা আশা করছি এই গণজোয়ারের পর সেই দাবিটা আদায় হবে, আমাদের ভাতা 50,000-এ উন্নীত হবে।